নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই আমাদের বাড়িতে নিরামিষ রান্না। তাই মা আজ পনিরের একটা সবজি বানিয়েছিল, তো তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিতে। চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। তার জন্য প্রথমে মা কড়াইতে সর্ষের তেল ও সাদা তেল দিয়ে দিয়েছিল। এরপর পনিরগুলোকে সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ভেজে এখানে তুলে নিয়েছিল। এরপর ওই তেলেই ফুলকপিগুলোকেও খুব ভালো করে ভেজে তুলে নিয়েছিল। তো এখানে ফুলকপি ভাজা হয়ে গেছে। এরপর আলু ও গাজরগুলোকে ঠিক একইভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিল। এরপর ফোড়নে দিয়েছিল চিনি, আর দিয়েছিল তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন আদা বাটা। এই সব কিছু দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিল। এরপর দিয়েছিল টমেটো পেস্ট। এরপর মশলা দেওয়ার পালা। একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আর দিয়েছিল ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। এসব কিছু দিয়ে একটা ভালোভাবে মশলা তৈরি করে নিতে হবে। এরপর তেল ছাড়তে শুরু করলে আগে থেকে ভেজে রাখা ফুলকপি, আলু ও গাজরগুলো দিয়ে দেওয়া হলো। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়েছিল মটরশুঁটি। এই সব কিছুকে খুব ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর দিয়েছিল পরিমাণ মতো জল। জলটা দিয়ে খানিকক্ষণ এটা ফুটতে দিতে হবে। ফুটে এলেই আলু ও সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিতে হবে। দিয়েছিল কাজু বাদাম ও পোস্ত বাটা, আর দিয়েছিল কুচানো ধনেপাতা। এই সব কিছু দিয়ে আবারও খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে এলেই উপর থেকে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি আমাদের আজকের রেসিপি ফুলকপি, আলু, গাজর ও মটরশুঁটি দিয়ে নিরামিষ পনির তরকারি। তো কেমন লাগলো বন্ধুরা, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।